পুজোর টাকার যে ফান্ডিং এবারে আরও কিছু এক্সট্রা রিকোয়েস্ট আমাদের কাছে এসছে সবটা হয়তো তো পারবো না কিন্তু আমাদের প্রায় সাড়ে চারশো কোটি টাকার মতো খরচ হচ্ছে ক্লাবগুলোকে দেওয়ার জন্য সেই টাকাটা আগামী কাল থেকে ছাড়বার জন্য আমি বলে দিচ্ছি যদি কেউ না নিতে চান ওয়েল অ্যান্ড গুড তাদের সামর্থ্য আছে তাহলে আপনার যে নতুন লিস্ট এসছে নতুন লিস্ট থেকে নতুন যারা এসছেন তাদের দিয়ে দেবেন নতুন অলরেডি আমাদের কাছে অনেক রিকোয়েস্ট পড়ে আছে সবাইকে হয়তো পারবো না একবারে বাট আমি টাকাটা অলরেডি বেড়ে অনেকখানি হয়ে গেছে পুলিশি অ্যাকশন এখন থেকে কোন ক্লাব কি পুজো করছে কি থিম করছে যাতে পুজোর সময় স্ট্যাম্পেড না হয় যার যে কিছু থিম করার অধিকার আছে কিন্তু এমন কিছু আমরা করবো না এটা পুজো কমিটিগুলোকেই দায়িত্ব নিতে হবে একদিকে যেমন তারা সামাজিক কাজ করবেন গরিব লোকেদের অন্ন যোগাবেন কারণ এই পুজোকে কেন্দ্র করে অনেক গরিব লোকের রুচি রোজগার হয় তেমনি সাথে সাথে মনে রাখতে হবে অনেক বিদেশি অতিথিরা আসেন সারা দেশ থেকে অনেক মানুষ আসেন তাদের যেন কোনো রকম অসুবিধে না হয় সেটাও দেখতে হবে ট্যুরিজম ডিপার্টমেন্ট ইজ টু প্লে এ গুড রোল ই সি এ ডিপার্টমেন্ট অলসো হেলথ ডিপার্টমেন্ট অলসো পিডাব্লিউডি আমি পিএইচ কে পাইপ লাগাতে গিয়ে যে রাস্তাগুলো আপনারা গ্রামগঞ্জে খারাপ করে রেখেছেন আগে সেগুলো সারান পিডাব্লিউডি কেও বলবো ইরিগেশন কেও বলবো যার যার হাতে আছে বা পঞ্চায়েত ধরুন আপনি একটা লাইন টানলেন তারপরে রাস্তাটা সারালেন না রাস্তাটা ভেঙে করলেন যতক্ষণ আপনি সেই রাস্তাটা না সারাবেন ততক্ষণ আমি কিন্তু নতুন টাকা দেব না কারণ আপনার টাকার মধ্যেই স্কিমের মধ্যেই এটা ধরা থাকে প্লিজ অল দ্য ডিপার্টমেন্ট যারা রাস্তা খুঁড়ে পাইপ নিয়ে গিয়েছেন সেই রাস্তাগুলো ঠিক না করবেন তাদের কিন্তু আমি টাকা দেয়া বন্ধ করে দেব